হ্যালো ফ্রেন্ডস, বছরের প্রথম ঘূর্ণিঝড় তৈরি হয়েছে আরব সাগরে। ভারতের পশ্চিম উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা করছে মৌসম ভবন। ইতিমধ্যে বেশ কয়েক রাজ্যে জারি হয়েছে সতর্কতা। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড় কোন কোন রাজ্যের উপর দিয়ে যাবে, কত কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে, সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত আবহাওয়ার পূর্বাভাস জানতে হলে আজকের ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, জাতীয় মৌসম ভবনের সর্বশেষ বুলেটিন বলছে, শনিবার থেকে ঘন্টায় প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ধেয়ে আসছে এই ঘূর্ণিঝড়। রবিবার সন্ধ্যার মধ্যে আরব সাগরের উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য অংশে পৌঁছাতে পারে। এরপর এই ঘূর্ণিঝড় শক্তি দিক পরিবর্তন করে পূর্ব দিকে বাঁক নিতে শুরু করবে বলে জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। প্রথম দিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে মহারাষ্ট্র উপকূলে, বিশেষ করে মুম্বাই শহরে সতর্কতা জারি করা হয়েছিল। তবে ঝড়ের গতিপথ ও বায়ুর দিক পরিবর্তনের কারণে এখন বিপদের আশঙ্কা অনেকটাই কেটে গিয়েছে বলে খবর। আবহাওয়া দপ্তর রবিবার জানিয়েছে, আগামী কয়েকদিন মুম্বাইয়ের ভারী ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা নেই, বরং আগামী আটই অক্টোবর পর্যন্ত কেবল হালকা বৃষ্টি ও মাঝে মধ্যে ঝিরঝিরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে।